Transfrom Nation যারা অর্গানাইজার রয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে আজকে উপবিষ্ট যে তারুণ্য, এই তারুণ্যই মূলত বাংলাদেশের ভবিষ্যৎ। আমরা অনেক জায়গায় যাই, কথা বলার চেষ্টা করি, বাট এরকম মোটামুটি এন্টায়ারলি হান্ড্রেড পার্সেন্ট তরুণ অডিয়েন্স পাওয়া খুব ডিফিকাল্ট। সুতরাং এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। আমাদের সাথে আজকে রয়েছেন আমাদের বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার, অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল মেম্বার আমি বলবো, জনাব আমির আমির খসরু মাহমুদ চৌধুরী। আমি ওনার সামনে এই কথা বলার লোভটা সংবরণ করতে পারলাম না যে আমরা যখন ছোটবেলায় টিভি সেট খুলতাম ওনার বক্তব্য দেখার জন্য বসে থাকতাম। খুব এলিকুয়েন্ট একজন স্পিকার। আজ এত বছর পরও উনি one of the most respectable, most acceptable এবং মোস্ট লার্নেড পলিটিশিয়ান যারা বিএনপির প্ল্যাটফর্মে আছেন। ওই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই, ওনার ব্যস্ততার মাঝে আজকে এসেছেন। এখানে ইশরাকুল খসরু ভাই রয়েছেন, উনি ওনার অনেক ব্যস্ততার মাঝে দীর্ঘদিন ধরে নেপথ্যে থেকে কাজ করেছেন আমাদের ফরেন রিলেশনসের ক্ষেত্রে, ওনার কনস্টিটিউয়েন্সির ক্ষেত্রে অনেক অ্যাক্টিভ রোল ওনার আছে। আমিও যেমন অনেকদিন পেছনে ছিলাম, উনিও ছিলেন, এখন আমরা আস্তে আস্তে পরিবর্তিত প্রেক্ষাপটের সামনে আসছি। তো আজকে আমাদের আলোচনার যে মূল প্রেক্ষাপট, যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা, এটা আমাদের বুঝতে হবে যে এখানে তিনটা ভাগ রয়েছে। আমরা যদি এখানে দেখি, রাষ্ট্র কাঠামো একটা ভাগ, মেরামত একটা ভাগ, একত্রিশ দফা একটা ভাগ। এই প্রত্যেকটা বিষয় আমাদের বুঝতে হবে যে রাষ্ট্র কাঠামো বলতে আমরা অ্যাকচুয়ালি কি বুঝি। রাষ্ট্র কাঠামো বলতে একটা দেশের সরকার, সেটা বৈধ হোক অবৈধ হোক, নির্বাচিত হোক অনির্বাচিত হোক, সেটা যেভাবে রান করে বা দেশটাকে পরিচালনা করে, সেটা মৌলিক অনুষঙ্গগুলোকে বুঝি। যেমন সেখানে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ, নির্বাচন কমিশন। একটা দেশের যতগুলো মন্ত্রণালয় আছে, অধিদপ্তর আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে এর পাশাপাশি পুলিশ, র্যাব, বিজিবি সবকিছু এর ভিতরে অন্তর্ভুক্ত। উন্নয়নের ক্ষেত্রে মন্ত্রণালয়ের পাশাপাশি অধিদপ্তরের কথা বলি, লোকালাইজেশনে যে লোকাল কাউন্সিলর অফিসের কথা বলি, মেয়রের অফিস বলি, সবকিছু মিলেই কিন্তু রাষ্ট্রযন্ত্র। তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত, একেবারে প্রধানমন্ত্রীর দপ্তর, রাষ্ট্রপতির দপ্তর, সবকিছু মিলিয়ে সরকার যেগুলোর উপর বেস করে রাষ্ট্রটাকে চালায় সেটাই হচ্ছে রাষ্ট্র কাঠামো। আর এই রাষ্ট্র কাঠামোটাকে আমরা বলছি মেরামত করতে হবে। কেন মেরামত করতে হবে? কারণ বাস্তবতা হচ্ছে গত ষোলো বছরে বাংলাদেশে যেভাবে ফ্যাসিবাদটা মাথা চাড়া দিয়ে উঠেছিল, এমন একটা সরকার রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ছিল যার ক্ষমতার উৎস জনগণ ছিল না। যেহেতু জনগণের ভোটের প্রয়োজন হয় নাই, তার নির্বাচনের প্রয়োজন হয় নাই, তাদের ক্ষমতার ভিত্তি ছিল কি সাধারণ মানুষের পরিবর্তে রাষ্ট্রের এই কাঠামোর অংশগুলো। তার মানে কি সরকার বুঝেছে তার যদি ক্ষমতা আঁকড়ে রাখতে হয় তার পুলিশের উপর নির্ভর করতে হবে, তার প্রশাসনের উপর নির্ভর করতে হবে, তার বিচার বিভাগের উপর নির্ভর করতে হবে। সুতরাং সাধারণ মানুষকে দমন করে, সাধারণ মানুষের ক্ষমতা, অধিকার এবং স্বাধীনতাকে হরণ করে তারা রাষ্ট্র ক্ষমতার যে অনুষঙ্গগুলো রয়েছে সেই কাঠামোগত পুনর্বিন্যাসের মাধ্যমে সেটাকে ধ্বংস করে দিয়েছে। যার কারণে কিন্তু আজকে আমাদের মেরামত করতে হবে। আজকে যদি রাষ্ট্র কাঠামোটা ঠিক থাকতো তাহলে বাংলাদেশে গত ষোলো বছরে আমাদের সবার অধিকার থাকতো, আমাদের স্বাধীনতা থাকতো, আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্ব থাকতো। এই জিনিসগুলো কি ছিল গত ষোলো বছর?
ছিল না। তার মানে কি, তারা রাষ্ট্র কাঠামোটাকে ভেঙে চুরে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছে যেখানে জনগণের আর মালিকানা ছিল না, মালিকানা চলে গিয়েছিল মুষ্টিমেয় কিছু মানুষের। যে উন্নয়ন হয়েছে সেটা সকল শ্রেণীর, সকল পেশার, সকল এলাকার মানুষের উন্নয়ন ছিল না। নির্দিষ্ট একটা রাজনৈতিক দল, নির্দিষ্ট একটা আদর্শ, যেটা হচ্ছে ফ্যাসিবাদী আদর্শ, তাদের এবং তাদের দোসরদের ছিল। অর্থাৎ এই যে উন্নয়ন, এই উন্নয়ন ইনক্লুসিভ ছিল না। উন্নয়নের নামে যার কারণে কি দেখলাম আমরা, মেগা প্রজেক্টের মেগা করাপশন হয়েছে। বাংলাদেশ থেকে গত ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা শুধুমাত্র দুর্নীতির নামে মানি লন্ডারিং হয়ে চলে গিয়েছে। এটা সম্ভব হয়েছে এই কারণেই যে রাষ্ট্র কাঠামোটা ভেঙে গিয়েছে। যার কারণেই যেহেতু আমরা যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রিপ্রেজেন্ট করছি, আমরা আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনপ্রিয়তম এবং সবচেয়ে বড় বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। সুতরাং বাংলাদেশে যদি একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন হয়, ইনশাআল্লাহ জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বিএনপি আসবে। তো আমরা যদি ফ্যাসিবাদ পরবর্তী সময় দায়িত্বে আসি, তাহলে তো আমাদের সেই উপলব্ধিটা প্রয়োজন যে আমরা রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে নতুন করে ঢেলে সাজাবো, মেরামত করবো। এই জন্যই কিন্তু আমাদের একত্রিশ দফা দেওয়া। আজকে সংস্কার নিয়ে অনেক কথা হয়, একটা কথা আপনারা সবসময় মাথায় রাখবেন, বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে সংস্কারের ধারক, বাহক এবং জনক সবকিছুই বিএনপি। কারণ অন্য অন্য কোনো রাজনৈতিক দল সেভাবে চিন্তা করেনি যে ফ্যাসিবাদের পরে তাদের আসার সুযোগ সৃষ্টি হতে পারে। আজকে আট তারিখে যখন নতুন সরকার তৈরি হলো, এখানে যারা সরকারের দায়িত্বে আছেন ওনারা কেউ হয়তো স্বপ্নেও চিন্তাও করেন নাই যে হয়তো তাদের কখনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসতে পারে। ওনারা তো সংস্কারের চিন্তা কখনো করেনি নাই। ওনাদের কারো আপনি একটা শব্দ বা একটা বক্তব্য পাবেন না যে বাংলাদেশের সংস্কার নিয়ে ওনারা আটই আগস্ট শপথের আগে কথা বলেছেন। তখন এই বিষয়টা নিয়ে বিএনপি এবং আমাদের সাথে যুগপৎ আন্দোলনে সামিল যে অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দল রয়েছে তারাই কথা বলেছে। এবং সংস্কারের কথাটা আমরা বলেছি কবে? অনেক আগে, সেই দুই হাজার ষোলো সাল থেকে শুরু, যখন বাংলাদেশে ফ্যাসিবাদ মাত্র দানা বাঁধতে শুরু করেছে। সেই দুই হাজার ষোলো সালে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রাথমিকভাবে ভিশন টোয়েন্টি থার্টি প্রণয়ন করেন, সেখানেও কিন্তু এই শব্দগুলো ছিল। তখনই আমরা বুঝেছিলাম যে রাষ্ট্র কাঠামোটাকে মেরামত করতে হবে এবং তার জন্য উনি অনেকগুলো বেসিক পলিসি দিয়েছিলেন। তার আলোকে দুই হাজার বাইশ সালে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রাথমিকভাবে জনাব তারেক রহমান সাতাশ দফা প্রণয়ন করেছিলেন। সেটার ভিত্তি কিন্তু ছিল দুই হাজার ষোলো সালের ভিশন টোয়েন্টি থার্টি। পরবর্তীতে কি হলো, যুগপৎ আন্দোলনের বাকি দলগুলোর সাথে আমরা একটা কনসালটেশন এবং ডায়ালগে ছিলাম। আমাদের স্ট্যান্ডিং কমিটির সিনিয়র মেম্বার্সরা ওনাদের সাথে কথা বলেছেন। একদম তৃণমূলে গিয়ে বিভিন্ন জায়গায় আমরা কনসালটেশনের মাধ্যমে একটা মতামত নিয়েছি। তার প্রেক্ষিতে সমাজের সকল শ্রেণীর পেশার মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য আমাদের যে কমিটমেন্ট, তার আলোকে আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি। আজকের বাংলাদেশে সংস্কার নিয়ে যতগুলো কথা হয়, একটা যৌক্তিক সংস্কারের প্রস্তাবনাও নাই যা আমাদের একত্রিশ দফায় নাই। এটা অনেক বড় একটা বিষয়। আমরা যে জনগণের দল, আমরা যে বিশ্বাস করি যে ইনশাআল্লাহ রাষ্ট্র ক্ষমতার মূল উৎস হতে হবে জনগণ, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন, সেটাই কিন্তু আমাদের একত্রিশ দফায় প্রতিফলিত হয়েছে। এই একত্রিশ দফাতে আবার আমাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটার একটা মেলবন্ধন হয়েছে। এটা শুধুমাত্র ভবিষ্যতের জন্য একত্রিশ দফা না, এখানে কিন্তু রয়েছে আমাদের বিএনপির আদর্শ যে মৌলিক ভিত্তি, সেটা একটা স্ট্রং ফাউন্ডেশন।
আমরা যে নেতার আদর্শে রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনারা যতবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছিলেন, ওনাদের যে আদর্শ ছিল, ওনারা যেভাবে দেশটাকে স্বাধীন সার্বভৌম করে তুলেছেন, যেভাবে উন্নয়ন করেছিলেন, সেটাও কিন্তু আমাদের একত্রিশ দফা অনুরূপ হয়েছে। বিএনপির নাম যখন আমরা বলি, বিএনপির একটা মৌলিক কন্ট্রিবিউশন কি? বিএনপির মৌলিক কন্ট্রিবিউশন হচ্ছে বাকশালের পরে শহীদ জিয়ার হাত ধরে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র।